ওরটা এখনো ওরকম ব্যাপার স্যাপার, বিয়ে আসলে যাবো,
ওই জন্য আমাকে বলছে ওপরে নিয়ে যাও, আমি যাচ্ছি না, একদম না।
হ্যাঁ চল ওপরে চল।
আরে একসাথে যাবো।
আরে আমিও যাব, চল আমিও যাব।
না না, মামাই আসুক, মামাই।
বিয়ে আসলে।
মামাই আসুক। তোমাদের সঙ্গে শেয়ার করি আমার বিয়ের আগের ঠিকানা, অর্থাৎ আমি কোন বাড়ি থেকে এসেছি আর সেই বাড়ির ঠিকানা, আমার আদি বাড়ির ঠিকানা।
তো এই দেখো আমাদের বাড়ি, আমার বাপের বাড়ি। এখানে এখন অবশ্য কেউ থাকে না। এই হচ্ছে আমাদের বাড়ি।
তো এই হচ্ছে সেই বাড়ি, এই যে সাদা রঙের বাড়িটা দেখছো, এটাই সেই বাড়ি।
চলো।
তো আজ মূলত এখানে আমরা এসেছি আমার রিকের বিয়ের পর ওকে
চল।
ওদের বলে দাও বুবুদের।
নিমন্ত্রণ করেছে আমার খুড়তুতো দুই বোন।
হ্যাঁ বলে দিয়েছি।
তো এই বাড়িতেই সেই আয়োজনটা করেছে।
হ্যাঁ
আসলে এখানে এখন কেউ থাকে না সেইভাবে, কারণ আমরা তিন বোন তিন দিকে, তিন শ্বশুর বাড়িতে, আর একটা সাইডে একটা ভাড়াটে আছে। তো সেই বাড়িতে আমরা এখন এসে পৌঁছেছি। আর এই যে ড্রয়িংটা দেখছো, আঁকাটা দেখছো, এটা আমার পিসতো দাদার আঁকা। ওর স্টুডেন্টরা অ্যাকচুয়ালি এঁকেছে। আমার পিসতো দাদা আর্ট কলেজের প্রফেসর। তোমাদের সঙ্গে শেয়ার করেছি, রিকের বিয়ের যখন নিমন্ত্রণ করতে গেছিলাম তখন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো যাই হোক, এই হচ্ছে সেই ঘর। এখানে আমার এই ঘরটায় আমার কাকা কাকিমারা থাকতেন। আর এই যে দেখছো ঠাকুমা দাদুর ছবি দেয়ালে, কাকা কাকিমার ছবি, এখন সব স্মৃতি। এই বাড়িটা এখন স্মৃতিময় হয়ে রয়েছে, বুঝতে পেরেছো? আর এখানে রয়েছে আমার ওই খুড়তুতো দুই বোন, ওই যে চেয়ারে বসেছিল, সোফায় বসেছিল, ওর আর আর এক বোনের ছবি আর তাদের বাচ্চাদের ছবি। তো চলো আজকে কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো দেখতে থাকো।
হ্যাঁ সেটাই, কিছু করার।
এখন তো সব বাড়ি হয়ে গেছে। এর উপরে তুই যেন মনে হচ্ছে ধপ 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 আওয়াজ হতে হতে চলে গেল। জানলা খুলে দেখতে গেলে সাদা সোজা, কেউ নেই, কুকুর চেঁচাতে শুরু করে দিল।
এই সেই মামার সেই সত্যি ভূত ওটা ছিল, সেই শিবরা
এরকম মজা করতো,
এটা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ সেটাই, ও অনেকবার
কাকিমার ফটো ছিল।
যে যার জন্য ওপরে উঠতো না।
দেখ। আমি তো দোতলায় উঠতাম না।
একবার জানো এই মাকে শিবরা কাকিমা বলে কি তাকে ভূত ধরেছিল, এই মারা গেছিল, মাই বলেছে তার গলা ফলা পুরো ছেলেদের গলা হয়ে গেছে। এখনো
কাকে কাকে ধরেছি?
মিমো না,
শিবরা, আরে সত্যি মা বলেছে।
ওর মাকে ধরেছিল, মাকে ধরেছিল,
তোর মাকেও ধরেছিল না?
না না মাকে ধরেনি, শিবরা কাকিমা ওখানে থাকে।
দেখতে এক্ষুনি তো বললি তুই মাকে ধরেছিল।
তারপর কি হলো?
তারপর ওঝা বোঝা এসে তাড়ালো, ছেলেদের পুরো ছেলেদের গলা বেশ হয়ে গেছিল।
মুখটা খালি দেখ,
আর ওপরটা না আমাদের পুরো ওরকম
মুখটা খালি দেখ।
ওঝা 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 এসে চালিয়ে
অন্ধকার, ওঝা চালিয়েছিল।
ওরা তো মিমোর আত্মীয় হয়।
ওপরটা এখনো ওরকম ব্যাপার স্যাপার, বিয়ে আসলে যাবো,
ওই জন্য আমাকে বলছে ওপরে নিয়ে যাও, আমি যাচ্ছি না, একদম না।
হ্যাঁ চল ওপরে চল।
আরে একসাথে যাবো।
আরে আমিও যাব, চল আমিও যাব।
না না, মামাই আসুক, মামাই।
বিয়ে আসলে আমি উপরে যাবো, তিনতলার ছাদে যাবো,
মামাই আসুক। হুম হুম, হেভি লাগবে দেখবি না।
তিনতলা ছাদটা দারুণ লাগে, দারুণ লাগে। বড় পুরো গাছ সামনে, বড় বড় নারকেল গাছ।
গাছগুলোই মনে হবে যেন ঘাড়ের উপরে চলে যাচ্ছে।
এরকম নড়বে এরকম।
আর এইখানে দেখো, এই ঘরেও রয়েছে আমার ঠাকমা দাদুর ছবি, এখানে রয়েছে আমার জেঠিমার ছবি, এই যে আমার বড় জেঠিমা। আর এখানে রয়েছে জেঠুর ছবি, এটা জেঠুর ছবি। আর এই পাশে রয়েছে আমার বাবার ছবি, এই যে এটা আমার বাবার ছবি। তো
এ দেখেছো দেখেছি সত্যি।
হ্যাঁ, শিপ্রা কাকিমার এইটা বল, মনে
বস না, আমার মনে নেই, বস না।
ওই আলাদা হবে ভালো হয়েছে।
নেই? হ্যাঁ,
দেখে সত্যি হয়েছিল। হ্যাঁ বলছি সত্যি হয়েছিল।
তো চা এসে গেছে।
আরে আমি সাইকেল নিয়ে যাচ্ছি, মা বলছে না শিবরা কাকিমা, আমি পুরো সেখানে ওখানে, আমি এখান থেকে গেছি পুরো।
মিমো তুই বাড়িয়ে বলিস সব, তুই সব কথা বাড়িয়ে বলিস।
না না সত্যি রে, আরে মহিলা গেছিলাম আমি ওখানে,
ওই তুই এক্ষুনি বললি মা বলেছে, এখন তুই সাইকেল নিয়ে যাচ্ছিলিস পাশ দিয়ে, তুই দেখতে পেয়েছিস?
শিবরা কাকিমা দেখেছিলাম।
শিপ্রা কাকিমাকে দেখেছে নাকি ওকে?
এই তো বললি মা বলেছে।
মা তো ভূতের গল্প ওইটা বলেছে।
যতটা যে বাজে কথা।
ও তুই শিপ্রা কাকিমাকে দেখেছিলি?
হ্যাঁ, এখানে ভূতের গল্প হচ্ছে, ভূত দেখেছে আর ভূতের কথা শুনে।
হ্যাঁ এই এই এই
বা যখন ভূত ধরেছিল তখন দেখেছি।
না আমি আর ছিলামই না,
ও আচ্ছা।
হ্যাঁ, যখন ধরেছিল তখন সাংঘাতিক রূপ নিয়েছিল কিন্তু।
ওটা মা দেখেছে।
ওঝা এসেছিল, ঝাঁটা দিয়ে ঝাড়িয়েছিল,
চোখ টোক লাল হয়ে গেছিল মা বলেছে আমাকে।
সেটা করেছিল, এটা একদম মানে সবাই দেখেছিল।
একদম পুরো ছেলেদের বয়স হয়ে গেছিল
পুরো ভূতে তখন মানে ঘুরে বেড়াতো এদিকে, পেছনে
চল, যাবি তো? যাবি তো ওপরে যাবি তো?
পেছন থেকে
চল চল ওপরে যাবো। হ্যাঁ দেখবো।
পুরো, মানে একটা অদ্ভুত লাগে ওপরে গেলে।
তিতলি একদিন পালিয়ে এসেছিল ছুটে ভয় পেয়ে।
আমার কানে যায়নি, ও কি চেয়ার সরেছে না কি করেছে মানে।
এই একটা ঘর, এই একটা ঘর। কোথায় গেছি? এই চুপ। এই যে এখানে আমরা থাকতাম, এখানে এখানে একটা ছোট্ট খাট ছিল, আর এই ঘরটায় আমরা থাকতাম।
এখানে তোমরাই থাকতে?
হ্যাঁ, এখানে আমরা থাকতাম। এখানে আমাদের ঠাকুরের আসন ছিল, এই জায়গাটা আমাদের ঠাকুরের আসন ছিল, আর এই ঘরটা আমরা থাকতাম তখন। এখন এখানে ভাড়া রয়েছে। হ্যাঁ,
তোমার শুকলে কি ভেঙে গেছে?
এই যে দেখ, এটা হচ্ছে রান্নাঘর।
এই সৌমিত্র, এটা একটু খুলবো?
চল,
হ্যাঁ, ও চাবি নেই কিন্তু, চাবি এখন চাবি নাও।
না মানে চাবি লাগবে এটা?
আচ্ছা এইটা আমাদের রান্নাঘর।
না এই তো খোলা
ও হ্যাঁ, না গ্রিল দেওয়া না,
চল, এই চাবি দেওয়া তো।
এইরকম খুললেই হবে।
এখানে একটা বড় জবা গাছ ছিল, বল।
জবা গাছটা নেই।
হ্যাঁ ওই কোনটাতে
জবা গাছটা নেই। আর এই যে পেছনটা, বাবা এখানে অন্ধকার তো। এখানে একটা বিশাল বড় জবা গাছ ছিল, খুব বড় জবা গাছ ছিল। আর পেছন, এই পেছন দিক দিয়ে গেলে অন্ধকার যদিও।
এখানে একটা বেল ফুলের গাছ ছিল মনে আছে?
এখানে একটা বেল, এই যে আর এই যে এই জায়গাটা পুরো বাবা করেছিল।
হ্যাঁ কাকিমা এসো। হ্যাঁ হ্যাঁ এসো এসো এসো।
হ্যাঁ, কিছু দেখা যাচ্ছে না অন্ধকারে। এখানে একটা খুব সুন্দর একটা বেলি ফুলের গাছ ছিল। অন্ধকার তো দেখা যাবে না কিচ্ছু। আর এই পোর্শনটা পুরো বাবা করেছে। হ্যাঁ গো বলো। হ্যাঁ হ্যাঁ এসো, আবার দেখাবে। যাবে টুম্পার সঙ্গে চলে যাবে একদিন। লাইন দিয়ে রিকেট যত গাড়ি, সব গাড়ি ওখানটা দিয়ে সাজানো থাকতো। আচ্ছা, সুইগিতে রয়েছে। তোমার নাম কি?
আমার নাম সৌমিত্র।
ও সৌমিত্র। আচ্ছা, এখানে এখানে থাকে।
এখানে থাকা হয় না, কেউ আসলে তখন, নাহলে।
এখানে আর টেলারিংয়ের কাজ করে। এই টুম্পার এই ড্রেসটাও ওই বানিয়েছে, খুব সুন্দর একটা জাম্পস্যুট, খুব সুন্দর করেছে, খুব ভালো লাগছে। তো আমরা এখন ডিনারটা করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট করে সেটা জানিও। আর যারা নতুন দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে এই পর্যন্ত, টাটা, গুড নাইট।